কর্মধারয় সমাস, সমাসের একটা খুব গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে এই কর্মধারয় সমাস। আমরা এখানে দেখার চেষ্টা করব যে কর্মধারয় সমাসটা আসলে কেমন এবং এটাকে চেনার উপায়টা কি এবং এটার গঠনও বা কেমন। কাজে খেয়াল করি, কর্মধারয় সমাস আসলে দুটো পদ নিয়ে তৈরি, কারণ যে কোনো সমাসে কি দুটো পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে কি পরপদ। এখন খেয়াল করি, কর্মধারয় সমাসের পূর্বপদ যেটা থাকে এবং পরপদ যেটা থাকে, এরা দুজন ইচ্ছা করলে বিশেষ্য হতে পারে, বিশেষণও হতে পারে। এবং কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা জানি পরপদের প্রাধান্যটা সবচেয়ে বেশি বিস্তার করে, অর্থাৎ কর্মধারয় সমাসে পরপদটা হচ্ছে কি প্রধান। এবার খেয়াল করি, পূর্বপদে সবসময় বিশেষ্য বসতে পারে অথবা বিশেষণ বসতে পারে কর্মধারয় সমাসের ক্ষেত্রে। আবার পরপদ যেটা সেটাতেও কি বিশেষ্য বা বিশেষণ বসতে পারে। বিশেষ্য মানে হচ্ছে কি যে কোনো নাম বা যেটাকে ইংলিশে বলা হয় নাউন, এবং বিশেষণ হচ্ছে সেই নামের বিভিন্ন ধরনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি, অর্থাৎ অ্যাডজেক্টিভ। তাই আমরা পূর্বপদ এবং পরপদে যদি কখনো নাম অথবা অ্যাডজেক্টিভ বা বিশেষণ দেখি, তবে সেটা অবশ্যই কি হবে, কর্মধারয় সমাস হবে। এবং একই ক্ষেত্রে যদি পরপদের প্রাধান্যটা বেশি পরিমাণ বিস্তার লাভ করে বা পরপদের প্রাধান্যটা যদি বেশি পায়, তবে সেটা কি হবে, কর্মধারয় সমাস হবে। আমরা কিছু এক্সাম্পল দেখি এখানে। খেয়াল করি তো, প্রথম এক্সাম্পলটা আছে ঢাকা, তারপরে নগরী। ঢাকা এটা হচ্ছে কি আমাদের পূর্বপদ বা প্রথম পদ, নগরী হচ্ছে আমাদের পরপদ বা উত্তর পদ। খেয়াল করি তো, ঢাকা মানে কি? ঢাকা হচ্ছে একটা শহরের নাম, তার মানে ঢাকা হচ্ছে কি একটা বিশেষ্য বা নাউন। এবং নগরী, নগরীও কি একটা শহরেরকে আমরা নগরী বলি না? তার মানে শহরকে যেহেতু আমরা নগরী নামে ডাকি, তাই নগরীটা হচ্ছে কি আমাদের নাউন বা বিশেষ্য। কাজে এখানে ঢাকা হচ্ছে নাউন, নগরী হচ্ছে কি নাউন বা বিশেষ্য বা নাম। তার মানে দুটো পাশাপাশি নাম বসে এখানে। বসার মাধ্যমে যে সমাসটা তৈরি করেছে, এই সমাসে খেয়াল করি ঢাকা নগরীর মধ্যে নগরীর কথাটা কি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, কারণ আমরা যে কোনো রকম নগরীর নাম বলতে পারি, আমরা কুমিল্লা নগরী বলতে পারি, তারপর চট্টগ্রাম নগরী বলতে পারি, কিন্তু নগরী কথাটা কি এখানে আসল না? অবশ্যই আসল, কারণ ঢাকা বলতে আমরা জাস্ট এই ঢাকাকেই বুঝি, বাট এরপরে নগরী বলতে আমরা টোটাল ঢাকার অবস্থাটাকে বুঝি যে এটা কি একটা শহর বা নগর। তার মানে এখানে নগরীর অর্থ যেহেতু প্রাধান্য পেয়েছে এবং এটা যেহেতু পরপদ, তাই আমাদের এই সমাসটার গঠনটা হচ্ছে কি কর্মধারয় সমাস হিসেবে হয়েছে। তার মানে এই টোটাল জিনিসটা হচ্ছে কি একটা সমস্ত পদ, এবং এটা কর্মধারয় সমাসের একটা উদাহরণ, কারণ এখানে পাশাপাশি দুটো বিশেষ্য বসে কর্মধারয় সমাসকে তৈরি করেছে। আমরা পরের এক্সাম্পলটা দেখি, মাছ ভাজা। খেয়াল করি তো, এখানে যে মাছটা আছে, মাছ হচ্ছে একটা প্রাণীর নাম, তার মানে মাছ হচ্ছে এখানে কি একটা নাউন বা বিশেষ্য। এখন মাছটা কি অবস্থা আছে? ভাজা অবস্থায় আছে। ভাজা যেহেতু একটা অবস্থা বোঝাচ্ছে এই মাছটার বা একটা নামের বা নাউনের, তাই মাছের ভাজাটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তার মানে ভাজা এখানে কি বিশেষণ এবং মাছ হচ্ছে কি এখানে বিশেষ্য বা নাউন। তার মানে পাশাপাশি একটা এন এবং এ অথবা বিশেষ্য বা বিশেষণ বসার মাধ্যমে একটা কর্মধারয় সমাস তৈরি হয়। আর আমরা এখানে খেয়াল করি ভাজা এই জিনিসটার অর্থ কিন্তু বেশি প্রাধান্য বিস্তার করছে, কারণ মাছ যে কোনো অবস্থা থাকতে পারে, সমস্যা নেই, যে কোনো মাছ হতে পারে, কোনো সমস্যা নেই। বাট মাছের যে এক্সাক্ট অবস্থাটা, সে অবস্থাটা কিভাবে নির্দেশ করব আমরা? এই ভাজা এই অবস্থাটার মাধ্যমে নির্দেশ করব। তাই এখানে ভাজা হচ্ছে কি আমাদের পরপদ এবং এটার অর্থই কি বেশি পরিমাণ প্রাধান্য বিস্তার করছে। তাই উপরের উদাহরণে নগরীর অর্থ বেশি প্রাধান্য বিস্তার করছে, নিচের উদাহরণে ভাজা এটার অর্থ কি বেশি প্রাধান্য বিস্তার করছে, যে মাছটা কি অবশ্যই ভাজা মাছ। তাই এই টোটাল উদাহরণটা হচ্ছে কি আমাদের কর্মধারয় সমাস। আমরা পরের এক্সাম্পলটা দেখি, ছেঁড়া খাতা। খেয়াল করি তো এখানে আগে আমরা খাতার দিকে তাকাই। খাতা হচ্ছে কি অনেকগুলো পেজের সমন্বয়ে গঠিত একটা জিনিস এবং এই খাতাটা কি অবস্থায় আছে? ছেঁড়া অবস্থায় আছে। তার মানে খাতা হচ্ছে এখানে নাউন বা বিশেষ্য এবং খাতার অবস্থাটা বোঝাচ্ছে এই ছেঁড়ার মাধ্যমে। তার মানে ছেঁড়া হচ্ছে কি একটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তার মানে এখানে প্রথমে বিশেষণ বসেছে, তারপরে বিশেষ্য বসেছে এবং টোটালটা মিলে আমরা পরপদের অর্থটা কি প্রাধান্য বিস্তার পাচ্ছে, অর্থাৎ এখানে খাতার অর্থটা কি সবচেয়ে বেশি প্রাধান্য বিস্তার পাচ্ছে। কেননা আমি যদি জিজ্ঞাসা করি ছেঁড়া এটা কি ছেঁড়া, আমরা কিন্তু অ্যান্সার দিতে পারবো না যদি না আমরা খাতার কথাটা টেনে আনি। তার মানে এখানে খাতা হচ্ছে কি মেইন কাণ্ডারি। তাই খাতাটা যেহেতু পরপদ, পরপদের প্রাধান্য যেহেতু বেশি বিস্তার করছে এবং পাশাপাশি যেহেতু একটা বিশেষণের সাথে বিশেষ্য বসেছে, তাই টোটাল এক্সাম্পলটা হচ্ছে কি কর্মধারয় সমাসের এক্সাম্পল। আমরা লাস্ট এক্সাম্পলটা দেখি, মোটা তাজা। খেয়াল করি তো এখানে মোটা এবং তাজা এই দুটো মানে আসলে কি বোঝায়? একটা মানুষ বা একটা পশু পাখি বা যে কোনো কিছুর একটা গুণ বোঝাচ্ছে এরা দুজন মিলে। অর্থাৎ আমরা একটা মানুষকে মোটাও বলতে পারি, একটা মানুষকে তাজাও বলতে পারি। অর্থাৎ একটা মানুষের অবস্থাটা বলতে পারি এই মোটা তাজার মাধ্যমে, যে সে মোটা অবস্থায় আছে এবং সে তাজা অবস্থায় আছে, অর্থাৎ অনেক ফুলে ফেঁপে আছে। তার মানে এই দুটো কখনোই নাম হতে পারে না, অর্থাৎ বিশেষ্য হতে পারে না বা নাউন হতে পারে না। এরা দুজন আসলে একটা প্রাণী বা মানুষের অবস্থা বোঝাচ্ছে। তাই মোটা একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ, তাজাও কি একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাই পাশাপাশি দুটো বিশেষণ বসার মাধ্যমে এখানে যে সমাসটা তৈরি করেছে সেটা কি কর্মধারয় সমাস। এবং এখানে অবশ্যই তাজা অর্থাৎ পরপদ বা উত্তরপদ এর প্রাধান্যটা সবচেয়ে বেশি বিস্তার করবে, কেননা এটা হচ্ছে কি আমাদের একটা কর্মধারয় সমাস। এবার আমরা একটু ভিতরের দিকে যাই যে একটা কর্মধারয় সমাসের মধ্যে কিভাবে আমরা কাজ করতে পারি, অর্থাৎ একটা ওয়ার্ড দেখে বা একটা শব্দগুচ্ছ দেখে কিভাবে বুঝবো সেটা একটা কর্মধারয় সমাস।
আমরা ফার্স্ট নিয়মটাতে চলে যাই। দুটো বিশেষণ যদি থাকে পাশাপাশি, কারণ আমরা দেখেছি যে পূর্বপদ পরপদ দুটোই কি বিশেষণ হতে পারে, তার মানে দুটো বিশেষণ যদি পাশাপাশি থাকে এবং দুটো বিশেষণ মিলে যদি একটা বিশেষ্যকে প্রকাশ করে, অর্থাৎ একটা নামকে বা একটা ব্যক্তির নাম বা বস্তুর নামকে যদি প্রকাশ করে, তবে সেটাই হচ্ছে কি আমাদের কর্মধারয় সমাস। কিভাবে আমরা একটু খেয়াল করি, চালাক চতুর। চালাক এটা কি একটা গুণ বা বিশেষণ, চতুরও কি একটা গুণ বা বিশেষণ। যখন আমি চালাক চতুর বলি তখন কিন্তু একটা মানুষকে নির্দেশ করে বলতে পারি, যেমন মেয়েটা চালাক চতুর, তাই না? তার মানে এই যে চালাক চতুরটা বললাম, এটা কাকে নির্দেশ করলাম? একটা মানুষকে বা একটা নামকে নির্দেশ করেছি। যে আমি ধরলাম অ্যানি চালাক চতুর, অ্যানি হচ্ছে একটা মেয়ের নাম, সো সেই মেয়েটা হচ্ছে কি চালাক চতুর। তার মানে আমি যখন অ্যানিকে চালাক চতুর বলছি, এই চালাক চতুর গুণটা অ্যানির মাধ্যমে আমি প্রকাশ করতে পারছি। তার মানে অ্যানির একটা গুণ হচ্ছে কি চালাক চতুর, এবং এই চালাক চতুর বলতে শুধুমাত্র অ্যানিকেই বোঝানো হচ্ছে। তাই দুটো বিশেষণ যখন একটা বিশেষ্যকে বোঝাবে তখন টোটাল সমাসটা হবে কি একটা কর্মধারয় সমাস। এবং এটার ব্যাস বাক্য যেটা, সেটা হবে যিনি চালাক তিনি চতুর, অথবা যে চালাক সেই চতুর। তার মানে যে মানুষটা চালাক সে মানুষটাই কি চতুর। তার মানে দুটো মিলিয়ে আমরা কাকে বলবো? অ্যানিকে চালাক চতুর বলবো। আবার খেয়াল করি কাঁচা মিঠা, তার মানে এখানে কাঁচা বলতে একটা গুণ বোঝানো হচ্ছে, মিঠা বলতেও কি একটা গুণ বোঝানো হচ্ছে। যদি আমি বলি আমাদের যে ধরা যাক একটা তরকারি রান্না হয়েছে, এই তরকারিটা কাঁচা মিঠা, অর্থাৎ তরকারিটার মধ্যে কিছু কাঁচা ফল আছে এবং কিছু মিঠা ফলও আছে। তার মানে আমি যদি ওই তরকারিটাকে কাঁচা মিঠা বলি তবে সেটাও কি হবে, আমাদের একটা কর্মধারয় সমাস হবে। কিংবা আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে বলি, ধরো কোনো একটা গাছে আম ধরলো, সে আমটা হচ্ছে কি কাঁচা, কিন্তু আমটা খেতে কি অনেক মিষ্টি। তার মানে আমের একটা গুণ হচ্ছে কি কাঁচা, এবং সে খেতে কেমন মিষ্টি, তার মানে এই আমের মিঠা হচ্ছে কি একটা গুণ। তার মানে আমি আম বলতে এখানে কাঁচা মিঠা এই দুটো গুণের মাধ্যমে বুঝিয়েছি। তাই কাঁচা মিঠা হচ্ছে কি দুটো বিশেষণ, এবং এই দুটো বিশেষণ দ্বারা আমি একটা আমকে বুঝিয়েছি বলে এটা কি একটা বিশেষ্য, অর্থাৎ আমটা হচ্ছে এখানে একটা নাম বা নাউন বা বিশেষ্য। তাই কাঁচা মিঠা হচ্ছে কি একটা কর্মধারয় সমাস, যেটা বলতে একটা নির্দিষ্ট বিশেষ্যকে বোঝানো হয়েছে এবং এটার গঠন হয়েছে দুটো বিশেষণের মাধ্যমে। পরেরটা দেখি সুস্থ সবল। আমি সুস্থ সবল বলতে কিন্তু যে কোনো একটা মানুষকে বলতে পারি, তাই না? ধরা যাক অ্যানি হচ্ছে সুস্থ সবল একজন মেয়ে, তার মানে সুস্থ সবল এরা দুজনকে একটা গুণ, অর্থাৎ তার স্বাস্থ্যটা কি ভালো এবং সে দেখতে কি সবল, এবং এটা দুজন অর্থাৎ এই দুটো বিশেষণ মিলে আমরা প্রকাশ করেছি অ্যানিকে। তার মানে অ্যানি হচ্ছে একটা মেয়ে, সে মেয়েটা কি সুস্থ সবল, তাই মেয়েটা হচ্ছে এখানে কি বিশেষ্য এবং সুস্থ সবল হচ্ছে কি দুটো বিশেষণ। তাই এই সুস্থ সবলটা কি একটা কর্মধারয় সমাস, এবং এটা যদি আমি ব্যাসবাক্য করি তবে আমরা দেখব যিনি সুস্থ তিনিই সবল, অথবা যে সুস্থ সেই সবল। আমরা পরেরটা দেখি টক ঝাল। টক ঝাল আমরা বলতে পারি যে কোনো একটা আচার, অর্থাৎ এমন একটা আচারকে যদি নির্দেশ করি, বিভিন্ন রকম চাটনি বা আচার, তবে সে আচার বা চাটনিকে বিশেষ্য বলবো বা একটা নাম বলবো। বাট সে আচারের যদি দুটো বৈশিষ্ট্য থাকে, সেটা একই সাথে টক এবং একই সাথে কি ঝাল, তার মানে টক এবং ঝাল এরা দুজন হচ্ছে কি দুটো অ্যাডজেক্টিভ বা বিশেষণ, এবং এরা দুজন মিলে একটা নির্দিষ্ট চাটনি বা আচারকে নির্দেশ করছে, যেটা কি একটা বিশেষ্য। তাই টক ঝাল হচ্ছে কি একটা কর্মধারয় সমাস। তারপরে সাদা কালো, আমি বলতে পারি আমরা কোনো একটা গেঞ্জি নিয়ে আসলাম, অর্থাৎ বাজার থেকে কোনো একটা টি শার্ট নিয়ে আসলাম, ওই টি শার্টটার মধ্যে কিছু সাদা কালো ডিজাইন করা, তার মানে টি শার্টটা হচ্ছে কি এখানে একটা বিশেষ্য, এবং ওই টি শার্টের দুটো গুণ আছে, একটা হচ্ছে ওর মধ্যে সাদা রং আছে, আরেকটা হচ্ছে ওর মধ্যে কালো রং আছে। তাই সাদা কালো এই দুটোকেই বিশেষ্য নির্দেশ করছে এবং আমাদের টি শার্টটাকে একটা বিশেষ্য নির্দেশ করছে। তাই সাদা কালো ওয়ান কাইন্ড অফ কর্মধারয় সমাস। লাস্ট এটা দেখি কাঁচা পাকা। কাঁচা পাকা আমরা বলতে পারি বিভিন্ন ধরনের, ধরা যাক গাছে জাম ধরেছে এবং আমি অনেকগুলো জাম পেড়ে আনলাম, ওই জামের মধ্যে খেয়াল করি জামটা হচ্ছে বিশেষ্য এবং সে জামের দু ধরনের গুণ আছে, কিছু জাম হচ্ছে কাঁচা, কিছু জাম হচ্ছে কি পাকা। তার মানে কাঁচা পাকা বলতে এখানে জামের দুটো বিশেষণ বা গুণ বোঝানো হচ্ছে এবং এই কাঁচা পাকা টোটালটা বলতে আমাদের জামগুলোকে বোঝানো হচ্ছে। তাই এখানে জাম হচ্ছে কি বিশেষ্য, কাঁচা পাকা হচ্ছে কি আমাদের দুটো বিশেষণ, এবং এই কাঁচা পাকা একত্রে মিলে জামকে বুঝিয়েছে বা একটা বিশেষ্যকে বুঝিয়েছে। তাই কাঁচা পাকা আমাদের কর্মধারয় সমাস। আমরা পরের এক্সাম্পলগুলো খেয়াল করি। যদি দুটো বিশেষ্য মিলে আমরা একটা মানুষকে বোঝাই বা একটা নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাই, তবে সেটাও হবে কি আমাদের কর্মধারয় সমাস। কেমন? আমরা একটু আগে দেখেছিলাম যে পাশাপাশি দুটো যদি বিশেষণ বসে তবে তারা মিলে কি একটা বিশেষ্যকে নির্দেশ করতে পারে, বাট পাশাপাশি দুটি যদি বিশেষ্য বসে বা দুটো নাম যদি বসে বা নাউন যদি বসে এবং দুটো মিলেই যদি একটা নির্দিষ্ট ব্যক্তিকে যদি নির্দেশ করে, তবে সেটাই হবে কি আমাদের কর্মধারয় সমাস। প্রথম এক্সাম্পলটা দেখি, দাদা ভাই। দাদা এখানে একটা নামকে নির্দেশ করে, ভাই এটাও কি একটা নামকে বা বিশেষ্যকে নির্দেশ করে। আর আমি যদি টোটাল দাদা ভাইটা বলি, তবে এই টোটালটা মিলে আমরা একটা নির্দিষ্ট মানুষকে নির্দেশ করতে পারি। যেমন অনেকে আদর করে তাদের দাদাকে বা দাদুকে দাদা ভাই বলে ডাকে, তার মানে এখানে দাদা হচ্ছে কি একটা বিশেষ্য বা নাম, ভাইও কি একটা বিশেষ্য বা নাম। এরা কিন্তু গুণ না কিংবা বিশেষণ না। এই দুটো বিশেষ্য মিলে আমরা একটা নির্দিষ্ট স্পেসিফিক মানুষকে নির্দেশ করছি, অর্থাৎ দাদাকে কিংবা দাদুকে। তাই দাদা ভাই দুটো বিশেষ্য মিলে একটা নির্দিষ্ট মানুষকে নির্দেশ করছে বলে এরা দুজন কি কর্মধারয় সমাস, অর্থাৎ এদেরকে মিলে আমরা কর্মধারয় সমাস বানাতে পারি। পরের এক্সাম্পলটা দেখি আমরা, গুরুদেব। এখানে গুরু একটা বিশেষ্য, দেবও কি একটা বিশেষ্য, এবং এই গুরুদেব এরা দুজন মিলে একটা নির্দিষ্ট মানুষকে বোঝায়, অর্থাৎ খুবই বিজ্ঞ জ্ঞানী কোন একটা মানুষকে গুরুদেব বলা হয়। তাই গুরুদেব যেহেতু একজনকে বোঝাচ্ছে এবং ওর মধ্যে যেহেতু দুটো পাশাপাশি বিশেষ্য আছে, তাই গুরুদেবকে একটা কর্মধারয় সমাস। এরপরে দেখি মৌলভী সাহেব। মৌলভী সাহেবের ক্ষেত্রে খেয়াল করি, মৌলভী আলাদা জিনিস, সাহেবও কি আলাদা জিনিস, এবং এরা দুজনে কি এক একটা বিশেষ্য বা নাউন। বাট আমরা যখন মৌলভী সাহেব বলি তখন মাত্র একজনকে বোঝায়, অর্থাৎ যে হচ্ছে অনেক বুজুর্গ কিংবা অনেক জ্ঞানী ধর্ম সম্পর্কে বা ইসলাম সম্পর্কে, তাদেরকে কিন্তু মৌলভী সাহেব বলা হয়। তার মানে মৌলভী সাহেব বলতে আমরা একজনকে বুঝি এবং ওর মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে মৌলভী যেটা হচ্ছে কি নাউন বা বিশেষ্য, আরেকটা হচ্ছে সাহেব, সেটাও কি নাউন বা বিশেষ্য।
পরেরটা দেখি, জজ সাহেব। খেয়াল করি তো জজ সাহেবের মধ্যে জজ হচ্ছে কি একটা বিশেষ্য বা নাউন, সাহেবও কি একটা বিশেষ্য বা নাউন, এবং এরা দুজন মিলে একটা নির্দিষ্ট মানুষকে বোঝায়, অর্থাৎ জজ সাহেবকে বোঝায়। এবং জজ সাহেব বলতে কখনো অনেকগুলো মানুষকে বোঝায় না, একটা নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায়। তাই দুটো নাউন মেলে যেহেতু একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই জজ সাহেব হচ্ছে কি একটা কর্মধারয় সমাস। এবার আরও কিছু ইম্পর্টেন্ট রুলস ফলো করি কর্মধারয় সমাসের ক্ষেত্রে। যখন কোনো একটা কর্মধারয় সমাসের ব্যাসবাক্য বের করতে যাব, তখন সে ব্যাসবাক্যে অবশ্যই কিছু জিনিস থাকে যাদেরকে আমরা চিনতে পারবো যে এটা কি একটা কর্মধারয় সমাস। ব্যাসবাক্যে সাধারণত যে, যা, চিনি অথবা ন্যায়, মত, রূপ এই জিনিসগুলো যদি থাকে তবে সেটা চোখ বন্ধ করে কি আমাদের কর্মধারয় সমাস হবে। যেমন আমি এখানে নিচে কিছু সমস্ত পদ লিখে রেখেছি এবং আমি এগুলো বলবো যে এদের ব্যাসবাক্য কি হতে পারে। যেমন আমি প্রথমটা লিখলাম কাল সাপ, এবং এটার ব্যাসবাক্যে আমরা যে কথাটা কি ইউজ করব, কাল যে সাপ অথবা কালো যে সাপ, সেটাকে বলা হয় কি কালো সাপ বা কাল সাপ। বাট এখানে কাল সাপ বলাটা কি সবচেয়ে বেশি বেটার, তাই আমরা কাল সাপটা হিসেবে এখানে সমস্ত পদকে বাছছি এবং এটার যদি কোনো ব্যাসবাক্য করতে চাই তবে সেটা কি হবে, কাল যে সাপ। তার মানে এখানে যে কথাটা কি ব্যাসবাক্যে আছে, তাই এটা কি একটা কর্মধারয় সমাস। এবং খেয়াল করি তো কাল যে সাপ অর্থাৎ কাল সাপ যেটা, সেখানে কাল হচ্ছে কি একটা বিশেষণ বা একটা বিষধর সাপের বিষের বিশেষণটা বোঝাচ্ছে, অর্থাৎ গুণ বোঝাচ্ছে যে ওর মধ্যে অনেক বিষ আছে, এবং সাপ মানে কি একটা বিশেষ্য। তার মানে কাল সাপ এখানে কিভাবে তৈরি হয়েছে, বিশেষণের সাথে বিশেষ্য বসে তৈরি হয়েছে, তাই এটা কি একটা কর্মধারয় সমাস। আমরা পরের উদাহরণটা দেখি, সুস্থ সবল। খেয়াল করি তো এখানে সুস্থ সবল এটা কি একটা সমস্ত পদ, এবং এটাকে আমি যদি ব্যাসবাক্যে কনভার্ট করি তবে কি পাবো, যিনি সুস্থ তিনি কি সবল। তার মানে এখানে সুস্থ একটা অ্যাডজেক্টিভ, সবলও কি একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ, এবং যিনি সুস্থ তিনি সবল, যেহেতু আমরা এটা ইউজ করেছি তার মানে আমরা ব্যাসবাক্যের মধ্যে যিনি কথাটা কি ব্যবহার করেছি। তাই সুস্থ সবল এর মানে হচ্ছে যিনি সুস্থ তিনি সবল, এখানে তিনিই হবে, যিনি সুস্থ তিনিই সবল। তার মানে আমাদের ব্যাসবাক্যে যিনি এই কথাটা কিন্তু আছে। এরপর একটা দেখি মন মাঝি। মন মাঝির ক্ষেত্রে আমরা এটা যদি ব্যাসবাক্য বানাতে চাই তবে সেটা হবে মন রূপ মাঝি, অর্থাৎ মন মাঝির ব্যাসবাক্য হবে মন রূপ মাঝি। তার মানে মাঝখানে কি একটা রূপ আছে, আর ব্যাসবাক্য কি রূপ থাকে, এই যেখানে রূপ আছে। তারপর আমি যদি গরম ভাজা এটাকে আমি যদি ব্যাসবাক্য বানাতে চাই তবে আমরা কি দিব, এই জিনিসগুলো ইউজ করব, অর্থাৎ যা গরম তাই কি ভাজা। তার মানে আমাদের গরম ভাজার ব্যাসবাক্য হবে যা গরম তাই কি ভাজা। তার মানে আমরা দেখতে পাচ্ছি না এখানে যা কথাটা কি ব্যাসবাক্যে আছে, তার মানে যা কি ব্যাসবাক্যে থাকলে সেটা অবশ্যই কর্মধারয় সমাস হবে। আমরা আরেকটা দেখতে পারি কাজল কালো। খেয়াল করি তো এটার ব্যাসবাক্য কি হবে, এটার ব্যাসবাক্য হবে কাজলের ন্যায় কালো বা কাজলের মতো কালো। তাহলে কাজল কালোটা হবে কি কাজলের ন্যায় কালো। তাহলে খেয়াল করি তো, এই কাজলের ন্যায় কালো ব্যাসবাক্যের মধ্যে ন্যায় কথা আছে, তার মানে ব্যাসবাক্যে যদি ন্যায় থাকে, মতো থাকে বা রূপ থাকে, এছাড়া যে, যা, যিনি এগুলো যদি থাকে তবে আমরা সেগুলোকে কর্মধারয় সমাস হিসেবে জানবো। কাজেই এতটুকু হচ্ছে আমাদের একটা কর্মধারয় সমাস শেখার পদ্ধতি, এবং এই জিনিসগুলো যদি আমরা ফলো করি অথবা দেখতে পাই কোনো একটা এক্সাম্পলে, তবে সেটা কি হবে? অবশ্যই কর্মধারয় সমাস হবে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।